وعن عائشة رضي الله تعالى عنها قالت أنها ذكرت النار فبكت। আম্মা জান আয়েশা জাহান্নামের কথা চিন্তা করে করে কাঁদতেছেন। আল্লাহ রসুল এসে বললেন, মা ইউবকিক, ও আয়েশা, কোন জিনিস তোমারে কাঁদায়? আম্মা জান আয়েশা বলেন, ওগো আল্লাহর রসুল, যাকারতুন নার ফাবাকাইতু, জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতেছি। নবী গো, জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতেছি। আম্মা জান আয়েশা কাঁদে। আম্মা জান আয়েশা তিনি কে জানেন? আল্লামা ইবনু আব্দুল বার আল কুরতুবী তার বিখ্যাত কিতাব আল ইস্তিআব ফি মারিফাতিল আসহাবের মধ্যে লেখেন, পৃথিবীর সমস্ত সাহাবাদের এলেম যদি মিজানের এক পাল্লায় রাখা হয়, নবীর জমানা থেকে কিয়ামত পর্যন্ত যত আলেম পৃথিবীতে আসবে সবার এলেমও যদি ওই সাহাবাদের পাল্লায় রাখা হয়, আর অপর পাল্লায় যদি শুধুই মাত্র আম্মাজান আয়েশার এলেম রাখা হয়, আম্মাজান আয়েশার এলেমের পাল্লা ভারী হয়ে যাবে। চিন্তা করেন কত বড় এলেমের অধিকারিণী ছিলেন, এত বড় ব্যক্তিত্ব ছিলেন তিনি। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ই'লামুল মুওয়াক্কিঈন আন রাব্বিল আলামিনের মধ্যে লেখেন, রসুলের জমানায়, সাহাবাদের জমানায় 7 জন সাহাবী খুব বেশি ফতোয়া দিতেন। 7 জন সাহাবী, কয়জন বলেন? 7 জন। 7 জন সাহাবী খুব বেশি ফতোয়া দিতেন। এদের ভিতরে মহিলাদের মধ্য থেকে যার নাম আসছে তিনি হলেন আম্মাজান আয়েশা। সুবহানাল্লাহ বলে না, রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত এলেমের অধিকারিণী ছিলেন। এই লোক কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে। রসুল বলেন, কাঁদো কেন? তো জাহান্নামের ভয়ে কাঁদি। এবার আল্লাহ রসুল সান্ত্বনা দিলেন। আম্মাজান আয়েশা বলে, এই সান্ত্বনা বুঝি না, আগে আপনি আমাকে বলেন, ফাহাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, হাসরের কঠিন ময়দানে কি আপনি আপনার পরিবারকে চিনবেন? আম্মাজান আয়েশা বলে, আপনি কি আপনার পরিবারকে চিনবেন, আমাকে চিনবেন, সকলকে চিনবেন কিনা? আল্লাহর রসুল তখন কি বলেছিলেন দেখেন, আল্লাহর রসুল তখন বলেছিলেন, আয়েশা শোনো, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা, তিনটা জায়গা এমন আছে, লা ইয়াযকুরু আহাদুন আহাদা, ওই তিন জায়গায় কেউ কাউকে চিনবে না, আমিও তোমাকে চিনব না। বাপ তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। এক নাম্বার আল্লাহর রসুল বলেন, ইনদাল মিজান, মিজানের পাল্লা, মিজানের পাল্লা যেখানে স্থাপন করা হবে আয়েশা, ওখানে কেউ কাউকে চিনবে না। সন্তান বাপরে দেখলে পালাবে, বাপ সন্তানকে দেখলে পালাবে, মা সন্তানকে দেখলে পালাবে। মিজানের পাল্লার সামনে কেউ কাউকে চিনবে না। ওগো আল্লাহর রসুল, কতক্ষণ চিনবে না? হাত্তা ইয়ালামা আয়াখিফু মিজানুহু আও ইয়াসকুল, যতক্ষণ না বান্দা জানবে তার মিজানের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে।
কেউ কাউকে চিনবে না।
কেউ কাউকে চিনবে না।
এই হাদিস যখন রসুল বর্ণনা করছেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তখন কাঁদতেন আর গাছের পাখিদেরকে লক্ষ্য করে বলতেন, তোরাই সবচাইতে ভালো, তোদের কোনো মিজান নাই, তোরাই সবচাইতে ভালো, তোদের কোনো পুলসিরাত নাই, আমি সিদ্দিক আকবরের কি হবে মিজানের পাল্লার সামনে দাঁড়াইলে?
এই হাদিস যখন রাসূল বর্ণনা করতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি তখন কাঁদতেন আর গাছের পাখিদেরকে লক্ষ্য করে বলতেন, তোরাই সবচাইতে ভালো, তোদের কোনো মিজান নাই, তোরাই সবচাইতে ভালো, তোদের কোনো পুলসিরাত নাই। আমি কি হবে মিজানের পাল্লার সামনে দাঁড়াই?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কাঁদতেন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি কাঁদতেন।
কে কাঁদত? সিদ্দিক আকবর।
কে কাঁদতো? সিদ্দিক আকবর।
সাহাবাদের মধ্যে সবচাইতে দামি যেই মানুষ, ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিসের মধ্যে লেখেন, সিদ্দিক আকবর শুধু সাহাবাদের মধ্যে শ্রেষ্ঠ নয়, নবীদের পরে গোটা কায়নাতের মধ্যে সবচাইতে দামি মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক।
সাহাবাদের মধ্যে সবচাইতে দামি যেই মানুষ, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ইখতিসার উলুমিল হাদিসের মধ্যে লেখেন, সিদ্দিক আকবর শুধু সাহাবাদের মধ্যে শ্রেষ্ঠ নয়, নবীদের পরে গোটা কায়নাতের মধ্যে সবচাইতে দামি মানুষ হচ্ছে আবু বকর সিদ্দিক।
উনি কাঁদতেন, উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন।
উনি কাঁদতেন, উনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন।
হযরত ওমর, বুখারীর মধ্যে আসছে, উমর বলতেন, লাউ আন্না লি তিলা আল আরদি যাহাবা লাফতাদাইতু বিহি মিন আযাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন আরা।
বুখারীর মধ্যে আসছে, উমর বলতেন, লাউ আন্না লি আল আরদি যাহাবা লাফতাদাইতু বিহি মিন আযাবিল্লাহি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন আরা।
আল্লাহর কসম, উমর বলেন, আল্লাহর কসম, গোটা পৃথিবী যদি আমি উমরের মালিকানায় চলে আসতো, আমি সবগুলো আল্লাহরে দিয়ে দিতাম, তাও বলতাম আল্লাহ আমারে আপনি মিজানের সামনে দাঁড় করায়েন না, আমারে আপনি পুলসিরাতের পুলের সামনে দাঁড় করায়েন না, আমারে আপনি আপনার জাহান্নামের আযাব দেখায়েন না।
আল্লাহর কসম, উমর বলেন, আল্লাহর কসম, গোটা পৃথিবী যদি আমি উমরের মালিকানায় চলে আসতো, আমি সবগুলো আল্লাহরে দিয়ে দিতাম, তাও বলতাম আল্লাহ আমারে আপনি মিজানের সামনে দাঁড় করায়েন না, আমারে আপনি পুলসিরাতের পুলের সামনে দাঁড় করায়েন না, আমারে আপনি আপনার জাহান্নামের আযাব দেখায়েন না।
উমর বলে, উমর, যে উমরের ব্যাপারে রসুল বলেন আমার পরে কেউ নবী হলে আল্লাহ উমররে বানায়, তিনি বলেন আল্লাহ আমি কিন্তু মিজানকে বড় ভয় পাই।
উমর বলে, উমর যে উমরের ব্যাপারে রাসূল বলেন, আমার পরে কেউ নবী হলে আল্লাহ উমররে বানায়। তিনি বলেন আল্লাহ আমি কিন্তু মিজানকে বড় ভয় পাই।
চিন্তা করেন, তাহলে মিজান বড় ভয়াবহ এক ভয়ঙ্কর জায়গার নাম, ওখানে কেউ কাউকে চিনবে না।
চিন্তা করেন, তাহলে মিজান বড় ভয়াবহ ভয়ঙ্কর জায়গা, ওখানে কেউ কাউকে চিনবে না।
2 নাম্বার, সিলসিলাতুল আহাদিস সহিহার 941 নাম্বার হাদিস, ফেরেশতাদের কোনো হিসাব নাই।
2 নাম্বার, সিলসিলাতুল আহাদিস সহিহা 941 নাম্বার হাদিস। ফেরেশতাদের কোনো হিসাব নাই।
এই ফেরেশতারা পর্যন্ত রসুল বলেন, যেদিন আল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাটা স্থাপন করবেন, কায়েম করবেন, ফেরেশতারা বলবে আল্লাহ এটা কি, এটা কার জন্যে?
এই ফেরেশতারা পর্যন্ত রাসূল বলেন, যেদিন আল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাটা স্থাপন করবেন, কায়েম করবেন, ফেরেশতারা বলবে আল্লাহ এটা কি, এটা কার জন্যে?
তো আল্লাহ তাআলা বলবে মানুষের জন্যে বলবেন।
আল্লাহ তাআলা বলবে মানুষের জন্য বলবেন।
আল্লাহ বলবে আমি যাকে ইচ্ছা তাকে এটার মধ্যে ওজন করব, ওজন।
আল্লাহ বলবে আমি যাকে ইচ্ছা তাকে এটার মধ্যে ওজন করবো, ওজন।
ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে।
ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করবে।
রসুল বলেন, وعن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রসুল বলেন, ইউদাউল মিজান ইয়াউমাল কিয়ামা, মিজান স্থাপন করা হবে কিয়ামতের দিন।
রাসূল বলেন, وعن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, ইউদাউল মিজান ইয়াউমাল কিয়ামা, মিজান স্থাপন করা হবে কিয়ামতের দিন।
ফাতাকুলুল মালাইকা, সব ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ মাইয়াজিনু হাদা, এই মিজান দিয়ে ওজনটা হবে কার?
সব ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ মাইয়াজিনু হাদা, এই মিজান দিয়ে ওজনটা হবে কার?
আল্লাহ তাআলা বলবে মান শি'তু মিন খালকি, আমার সৃষ্টিজীবের মধ্যে যাকে ইচ্ছা তাকে ওজন করব।
আল্লাহ তাআলা বলবে মান শি'তু মিন খালকি, আমার সৃষ্টিজীবের মধ্যে যাকে ইচ্ছা তাকে ওজন করব।
সব ফেরেশতারা কাঁপবে আর বলবে সুবহানাক মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আল্লাহ আমরা আপনার যথার্থ ইবাদত করতে পারি নাই।
সব ফেরেশতারা কাঁপবে আর বলবে সুবহানাক মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আল্লাহ আমরা আপনার করতে পারি নাই।
ফেরেশতারা বলবে আল্লাহ আমরা কিন্তু আপনার যথার্থ ইবাদত করতে পারি নাই, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, কমসে কম আমাদেরকে কিন্তু এটা থেকে ওজন দিয়েন না আল্লাহ।
ফেরেশতারা বলবে আল্লাহ আমরা কিন্তু আপনার যথার্থ ইবাদত করতে পারি নাই, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, কমসে কম আমাদেরকে কিন্তু এটা ওজন দিয়েন না।
ফেরেশতারা থরথর করে কাঁপে।
ফেরেশতারা থরথর করে কাঁপে।
আল্লাহর রসুল বলেন ওয়ায়ুদাউস সিরাত, মিসলা হাদ্দিল মুসা, খুর আর ব্লেডের মতো চিকন পুলসিরাতের পুল আল্লাহ কায়েম করবে, যেই ফেরেশতার মাধ্যমে কায়েম করবে, এরা পর্যন্ত থরথর করে কাঁপবে আর বলবে আল্লাহ মান তুজিজু আলা হাদা, এটার উপর দিয়ে যাবে কে, অতিক্রম করবে কে?
আল্লাহর রাসূল বলেন ব্লেডের মতো চিকন পুলসিরাতের পুল আল্লাহ কায়েম করবে, যেই ফেরেশতার মাধ্যমে কায়েম করবে, এরা পর্যন্ত থরথর করে কাঁপবে আর বলবে আল্লাহ মান তুজিজু আলা হাদা, এটার উপর দিয়ে যাবে কে, অতিক্রম করবে কে?
তো আল্লাহ তাআলা বলবে মান শি'তু মিন খালকি, যাকে ইচ্ছা তাকে বলবে এটার উপরে ওঠার জন্যে।
তো আল্লাহ তাআলা বলবে শি'তু মিন খালকি, যাকে ইচ্ছা তাকে বলবে এটার উপর ওঠার জন্য।
ফেরেশতারা থরথর করে কাঁপবে আর বলবে আল্লাহ সুবহানাক মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমরা আপনার যেইভাবে ইবাদত করা দরকার ছিল করতে পারি নাই, আমাদেরকে কিন্তু এটার উপরে উঠায়েন না আল্লাহ।
ফেরেশতারা থরথর করে কাঁপবে আর বলবে আল্লাহ সুবহানাক মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমরা আপনার যেইভাবে ইবাদত করা দরকার ছিল করতে পারি নাই, আমাদেরকে কিন্তু এটার উপরে উঠায়েন না।
চিন্তা করেন, ফেরেশতারা পর্যন্ত কাঁপবে, আমার টেনশন নাই, আমার মিজান নিয়ে টেনশন নাই, আমার পুলসিরাত নিয়ে টেনশন নাই, অথচ আমাকে আল্লাহ বলবে উঠাও আমল নামা, আমাকে আল্লাহ বলবে উঠো পুলসিরাতের পোলে, আমার কোনো টেনশন নাই।
চিন্তা করেন, ফেরেশতারা পর্যন্ত কাঁপবে, আমার টেনশন নাই, আমার মিজান নিয়ে টেনশন নাই, আমার পুলসিরাত নিয়ে টেনশন নাই, অথচ আমাকে আল্লাহ বলবে উঠাও আমল নামা, আমাকে আল্লাহ বলবে উঠো পুলসিরাতের উপরে, আমার কোনো টেনশন নেই।
60 বছর চলে গেল, কখনো মিজানের টেনশন করলাম না।
60 বছর চলে গেল, কখনো মিজানের টেনশন করলাম না।
70 বছর চলে গেল, কখনো আমি পুলসিরাতের পুলের টেনশন করলাম না।
70 বছর চলে গেল, কখনো আমি পুলসিরাতের পুলের টেনশন করলাম না।
যুবক বয়স কাটায়া দিলাম, কখনো আমি মিজানের টেনশন করলাম না।
যুবক বয়স কাটায় দিলাম, কখনো আমি মিজানের টেনশন করলাম না।
কিভাবে আমার মিজান অতিক্রম হবে, কিভাবে আমার পুলসিরাতের পুল অতিক্রম হবে বলেন?
কিভাবে আমার মিজান অতিক্রম হবে, কিভাবে আমার পুলসিরাতের পুল অতিক্রম হবে বলেন?
আমার তো একদিন দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে, এটাই বাস্তব, এটাই আল্লাহর ফরমান, এটাই আল্লাহর ওয়াদা।
আমার তো একদিন দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে, এটাই বাস্তব, এটাই আল্লাহর ফরমান, এটাই আল্লাহর ওয়াদা।
সকলকে দাঁড় করাতে হবে, সকলকে আল্লাহ দাঁড় করাবে।
সকলকে দাঁড় করাতে হবে, সকলকে আল্লাহ দাঁড় করাবে।
3 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা আরজ করতেন, ওগো আল্লাহর রসুল, আপনি কি আমাদেরকে সুপারিশ করবেন?
3 নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা আরজ করতেন, ওগো আল্লাহর রাসূল, আপনি কি আমাদেরকে সুপারিশ করবেন?
তো রসুল বলতেন, হ্যাঁ আমি সুপারিশ করব।
বলতেন, হ্যাঁ আমি সুপারিশ করব।
তো সাহাবারা বলতো, নবী গো, এত বিশাল হাসরের ময়দানে আমরা আপনারে খুঁজবো কোথায়?
তো সাহাবারা বলতো, নবী গো, এত বিশাল হাসরের ময়দানে আমরা আপনারে খুঁজবো কোথায়?
রসুল বললেন, 3টা জায়গায় আমারে তালাশ করবা, ওই 3 জায়গার কোনো এক জায়গায় আমারে পাইবা।
রাসূল বললেন, 3টা জায়গায় আমারে তালাশ করবা, ওই 3 জায়গার কোনো এক জায়গায় আমারে পাইবা।
কারণ রসুল জানেন এই 3টা জায়গা বড় ভয়ঙ্কর, আমার উম্মত আটকায় যাবে, আমার উম্মত ভীতি সন্ত্রস্ত হয়ে যাবে, তারে বাঁচানোর জন্য আমার একটু দৌড়াদৌড়ি করতে হবে।
কারণ রাসূল জানেন এই 3টা জায়গা বড় ভয়ঙ্কর, আমার উম্মত আটকা যাবে, আমার উম্মত ভীতি সন্ত্রস্ত হয়ে যাবে, তারে বাঁচানোর জন্য আমার একটু দৌড়াদৌড়ি করতে হবে।
তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের হাদিস।
وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال، আনাস ইবনে মালিক বলেন, সাআলতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে আরজ করলাম, আইয়াশফানি ইয়াউমাল কিয়ামা, ওগো আল্লাহর রাসূল, আপনি কিন্তু আমি আনাসকে সুপারিশ করবেন।
وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال، আনাস ইবনে মালিক বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে আরজ করলাম, আইয়াশফানি ইয়াউমাল কিয়ামা, ওগো আল্লাহর রাসূল, আপনি কিন্তু আমি আনাসকে সুপারিশ করবেন।
নবীজি বলেন, আনা ফাইল, হ্যাঁ করব, আমি সুপারিশ করব, যাও।
নবীজি বলেন, আনা ফাইল, আমি সুপারিশ করব, যাও।
এবার আনাস বলে, ওগো নবীজি, আইনা আতলুবুকা, আমি আপনারে তালাশ করব কোথায়?
এবার আনাস বলে, ওগো নবীজি, আইনা আতলুবুকা, আমি আপনাকে তালাশ করব কোথায়?
আল্লাহর রসুল বলেন, উতলুবনি আউওয়ালা মা তাতলুবনি, তুমি যদি সর্বপ্রথম আমারে তালাশ করতে চাও তো সর্বপ্রথম তুমি আমাকে তালাশ করবা আলাস সিরাত, পুলসিরাতের পোলের গোড়ায়।
আল্লাহর রাসূল বলেন, উতলুবনি আউওয়ালা মা তাতলুবনি, তুমি যদি সর্বপ্রথম আমার তালাশ করতে চাও তো সর্বপ্রথম তুমি আমাকে তালাশ করবা আলা সিরাত, পুলসিরাতের সুবহানাল্লাহ, ওখানে আমি রাসূল দাঁড়ায় থাকবো।
সুবহানাল্লাহ, ওখানে আমি রসুল দাঁড়ায় থাকবো। আনাস ইবনে মালিক বলেন, ফা ইল্লাম আলকাকা আলাস সিরাত, যদি আপনাকে ওখানে না পাই তো কোথায় তালাশ করব?
আনাস ইবনে মালিক বলেন, ইল্লাম আলকা আলা সিরাত, যদি আপনাকে ওখানে না পাই তো কোথায় তালাশ করব?
নবীজি বলেন, ইন্দাল মিজান, মিজানের পাল্লার সামনে আমারে পাইবা, ওখানে আমি দাঁড়ায় থাকবো।
নবীজি বলেন, ইনদাল মিজান, মিজানের পাল্লার সামনে আমারে পাইবা, ওখানে আমি দাঁড়ায় থাকবো।
আমার উম্মতের আমলনামাগুলো আমি নিজের চোখে দেখব।
আমার উম্মতের আমলনামাগুলো আমি নিজের চোখে দেখবো।
আমি যে দাঁত শহীদ করে এরে দিন দিয়ে আসলাম, আমি যে পেটে পাথর বেঁধে এরে দিন দিয়ে আসলাম, ওই দিন পায়া সে মিজানে কি কামাইল এটা আমি নিজে দেখব।
আমি যে দাঁত শহীদ করে এর দিন দিয়ে আসলাম, আমি যে পেটে পাথর বেঁধে এর দিন দিয়ে আসলাম, ওই দিন সে মিজানে কি কামাইলো এটা আমি নিজে দেখবো।
চিন্তা করে রসুল দেখবে আমার আমল নামা, রসুল দেখবে আমার আমলটাকে ওজন হবে না হালকা হবে, রসুল দেখবে।
রসুল দেখবে আমার আমল নামা, রসুল দেখবে আমার আমলটাকে ওজন হবে না হালকা হবে, রসুল দেখবে।
তাহলে এই তিনটা হাদিস থেকে কি বুঝলেন?
হাদিস থেকে কি বুঝলেন?
মিজান যেখানে কায়েম করাবে জায়গাটা ভয়ঙ্কর কিনা বলেন?
মিজান যেখানে জায়গাটা ভয়ঙ্কর কিনা বলেন না, ভয়ঙ্কর কিনা?
বলেন না ভয়ঙ্কর কিনা? 4 নাম্বার পয়েন্ট, হুজুর ওখানে ওজনটা হবে কি?
4 নাম্বার পয়েন্ট, হুজুর ওখানে ওজনটা হবে কি?
তিন জিনিসের ওজন হবে।
তিন জিনিসের ওজন হবে।
বলেন কই জিনিসের ওজন?
বলেন কই জিনিসের ওজন?
তিন জিনিস। এক, বলেন আমাকে, বলেন বলেন সবাই বলেন না কাকে?
তিন জিনিস। এক, বলেন আমাকে, বলেন বলেন সবাই বলেন না কাকে?
বান্দার ওজন হবে, আপনাকে উঠানো হবে।
বান্দার ওজন হবে, আপনাকে উঠানো হবে।
দুই, আপনার আমলনামা।
দুই, আপনার আমলনামা।
তিন, আপনার সহিফা, এই খাতার ওজন হবে।
তিন, আপনার সহিফা, এই খাতার ওজন হবে।
বান্দার ওজন হবে।
বান্দার ওজন হবে।
ইমাম বুখারী রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আল আদাবুল মুফরাদের 237 নম্বর হাদিস।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বিখ্যাত আল আদাবুল মুফরাদের 237 নম্বর হাদিস।
ওয়ান আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল,
ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল,
আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ আইয়াসআদা শাজারা।
আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত, তিনি বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ আইয়াসআদা শাজারা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে আদেশ করলেন একটা গাছে ওঠার জন্য, গাছে ওঠার জন্য আদেশ করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদকে আদেশ করলেন একটা গাছে ওঠার জন্য, গাছে গাছে ওঠার জন্য আদেশ করলেন আব্দুল্লাহ ইবনে মাসউদকে।
ফায়াতিয়াহু মিনহা বিশাই, ওখান থেকে কিছু একটা নিয়ে আসার জন্য, মেসওয়াকের ডাল আনার জন্য উনি গাছে উঠছেন।
ফায়াতিয়াহু মিনহা বিশাই, ওখান থেকে কিছু একটা নিয়ে আসার জন্য, মেসওয়াকের ডাল আনার জন্য উনি গাছে উঠছেন।
ফানাযারা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ।
ফানাযারা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাকি আব্দুল্লাহ ইবনে মাসউদ।
সাহাবারা আব্দুল্লাহ ইবনে মাসউদের পায়ের দিকে তাকায় হাসি মারছে।
সাহাবারা আব্দুল্লাহ ইবনে মাসউদের পায়ের দিকে তাকায় হাসি মারছে।
উনি ছিলেন খাটো সাহাবী, আব্দুল্লাহ ইবনে মাসউদ এই এতটুকু লম্বা সাহাবী ছিলেন।
উনি ছিলেন খাটো সাহাবী, আব্দুল্লাহ ইবনে মাসউদ এই এতটুকু লম্বা সাহাবী ছিলেন।
সুবহানাল্লাহ বলেন, একদম খাটো সাহাবী, মানুষটাও খাটো, পাগলও চিকন।
একদম খাটো সাহাবী, মানুষটাও খাটো, পাগলও ছিল।
সাহাবারা হাসি মারছে। রসুল বললেন, তোমরা কেন হাসলে?
রাসূল বললেন, তোমরা কেন হাসলে?
সাহাবারা বলে, ওগো নবীজি, ওর পাটা চিকন দেখে হাসি মারছে।
সাহাবারা বলে, নবীজি পাটা চিকন দেখে হাসি মারছে।
এবার আল্লাহর রসুল বলেন, শোনো, লারিজুল আব্দুল্লাহ ইবনে মাসউদ আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ।
এবার আল্লাহর রাসূল বলেন, শোনো, লারিজুল আব্দুল্লাহ ইবনে মাসউদ আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন উহুদ।
আমার এই এক সাহাবী, খাটো সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা পায়ের ওজন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে।
আমার এই এক সাহাবী, খাটো সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের একটা পায়ের ওজন হাসরের ময়দানে মিজানের পাল্লায় উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে।
চিন্তা করেন, ওনার একটা চিকন পায়ের ওজন নবীজি বলেন মিজানের পাল্লায় হাসরের ময়দানে উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে।
চিন্তা করেন, ওনার একটা চিকন পায়ের ওজন নবীজি বলেন মিজানের পাল্লায় হাসরের ময়দানে উহুদ পাহাড়ের চাইতেও বেশি ভারী হবে।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম বান্দারও ওজন হবে।
তাহলে হাদিস থেকে আমরা বুঝলাম বান্দারও ওজন হবে।
বলেন বান্দারও কি হবে?
বলেন বান্দারও কি হবে?
সবাই বলে না, বান্দার কি হবে?
সবাই বলে না, বান্দার কি হবে?
ওজন হবে। দুই, আমল নামার ওজন হবে।
ওজন হবে। দুই, আমল নামার ওজন হবে।
হুজুর আমল নামা তো দেখা যায় না, ওজন হবে কিভাবে?
হুজুর আমল নামা তো দেখা যায় না, ওজন হবে কিভাবে?
এর একটা ব্যাখ্যা উত্তর আমাদের মুহাদ্দিসিনরা দিয়ে থাকেন।
এর একটা ব্যাখ্যা উত্তর আমাদের মুহাদ্দিসিনরা দিয়ে থাকেন।
জ্বর আমরা দেখিনি, জ্বর জ্বর শরীরে যে জ্বর উঠে দেখি, কিন্তু মাপা যায় কিনা বলেন?
জ্বর আমরা দেখিনি, জ্বর শরীরে জ্বর উঠে দেখি, মাপা যায় কিনা বলেন?
আরে মাপা যায় কিনা?
আরে মাপা যায় কিনা?
মাপা যায়।
মাপা যায়।
এর চাইতেও সহজ উত্তর, মৃত্যুর পরে আপনার সব আমল নামাকে আল্লাহ তাআলা একটা আকৃতি ধারণ করে কবরে পাঠায় দিবে।
এর চাইতে সহজ উত্তর, মৃত্যুর পরে আপনার সব আমল নামাকে আল্লাহ তাআলা একটা আকৃতি ধারণ করে কবরে পাঠায় দিবে।
সুবহানাল্লাহ বলেন। সহিহ আত-তারগীব ওয়াত তারহিব, আলবানীর বিখ্যাত হাদিসের কিতাব, ওইটার মধ্যে নিয়ে আসছে।
তারগীব ও তারহিব, আলবানীর বিখ্যাত হাদিসের কিতাব, ওটার মধ্যে নিয়ে আসছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মাইয়িত, মৃত ব্যক্তিকে যখন ইদা উজিআ ফি কবরি, কবরে কবরস্থ করা হয়, সে যদি মুমিন হয়, ফাইন কানা মুমিনান, সে যদি মুমিন হয়, কানাতিস সালাতু ইনদা রাসি, তার নামাজ একটা আকৃতি ধারণ করে তার মাথার সামনে আইসা বসে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মাইয়িত, মৃত ব্যক্তিকে যখন ইদা উদিআ ফি কবর, কবরস্থ করা হয়, সে যদি মুমিন হয়, ফাইন কানা মুমিনান, সে যদি মুমিন হয়, কানাতিস সালাতু ইনদা রাসি, তার নামাজ আকৃতি ধারণ করে তার মাথার সামনে এসে বসে
নামাজ মাথার সামনে, রোজা ডান দিকে, যাকাত বাম দিকে, যত নেক আমল ফি'লুল খায়রাত এই সবগুলো বান্দার পায়ের দিকে বসা থাকে। এবার আযাবের ফেরেশতা আসতে চায় তো মাথার দিকে আসতে চাইলে নামাজ বলে মা কিবালি মাদখাল, আমার দিকে তাকে প্রহার করার কোনো রাস্তা নাই। সুবহানাল্লাহ বলে। নামাজ বলে এইদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। এবার ওই ফেরেশতা ডান দিকে যায়, রোজা বলে না এদিকে যাওয়ার রাস্তা নাই, বাম দিকে যায়, যাকাত বলে এদিকে যাওয়ার রাস্তা নাই, পায়ের দিক থেকে আসে নেক আমল দান সদকা বলে এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝলাম আমাদের নেক আমলগুলো মৃত্যুর পরে আল্লাহ একটা আকৃতি ধারণ করাবেন কিনা বলেন। তিন, আমল নামার ওজন, আমল নামার খাতাগুলোর ওজন হবে, যেটা আপনারা ওই এক লোকের যে কালিমে শাহাদাতটা ওজন করা হয়েছিল ওখান থেকে আমরা বুঝতে পারছি। চারটা বিষয় চলে গেল, এবার পাঁচ। এই আলোচনার দ্বারা কি বুঝলেন? মিজানের পাল্লা ভারী করা দরকার আছে না নাই? প্রশ্ন, হুজুর আমি মিজানের পাল্লা ভারী করব কিভাবে? খুব সহজ। বুখারীর মধ্যে আল্লাহর রসুল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। বলেন না সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুই কালিমা যদি আমার কোনো উম্মত মুখ দিয়া বলে, বলতে তো সহজ, রবের কাছে প্রিয়, মিজানের পাল্লাই বড় ভারী। পড়ব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই এত বিশাল আকৃতির মিজান, সাথে সাথে আল্লাহ তাআলা নেক দিয়া পরিপূর্ণ করে দিবেন। এক নাম্বার। দুই, হুজুর আমি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এত বড় দুই কালিমা পড়তে জানি না। তো রসুল বলেন তুমি শুধু চারটা শব্দ আছে এইগুলো পড়ো, এতেও তোমার মিজানের পাল্লা আল্লাহ ভারী করে দিবেন। এক নাম্বার সুবহানাল্লাহ বলেন, এক নাম্বার কি? দুই, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চার শব্দ নবীজি বলেন মিজানের পাল্লাকে ভারী করে দে। কেন ভারী করে জানেন? এই চারটা শব্দ না আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ বলেন, এই চার শব্দ যেহেতু আল্লাহর কাছে প্রিয়, যারা দুনিয়াতে বলবে তারাও আল্লাহর কাছে প্রিয়। এই জন্য আমরা পড়ব তো ইনশাআল্লাহ। তাহলে চারটা শব্দ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই হলো চারটি শব্দ, পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল বলেন মুসলিম শরীফের হাদিস, এই চারটা শব্দের যে কোনো একটা, নবীজি বলেন, নবীজি এই চারটা শব্দের যে কোনো একটা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারা গোটা পৃথিবীর মালিকানা হয়ে যাওয়ার চাইতে আমার কাছে প্রিয়।
মানে গোটা পৃথিবী যদি আমার হয়ে যায় আমি এই পরিমাণ খুশি হব না, একবার যদি সুবহানাল্লাহ বলতে পারি যেই পরিমাণ খুশি হব।
মানে পৃথিবী যদি আমার হয়ে যায় আমি এই পরিমাণ খুশি হব না, একবার যদি সুবহানাল্লাহ বলতে পারি যে পরিমাণ খুশি হব।
এজন্য এই কালিমাগুলো আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
এই জন্য এই কালিমাগুলো আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই কালিমাগুলো পড়লে লাভ কি?
এই কালিমাগুলো পড়লে লাভ কি?
মিজানের পাল্লা ভারী।
মিজানের পাল্লা ভারী।
লাভ কি? রবের কাছে প্রিয়।
লাভ কি? রবের কাছে প্রিয়।
লাভ কি? গোটা পৃথিবীর চাইতে এই কালিমাগুলোর দাম বেশি।
লাভ কি? গোটা পৃথিবীর চাইতে কালিমাগুলোর দাম।